তিরিশ মিনিট সময় দেওয়া হচ্ছে। আপনার বিরুদ্ধে বাংলাদেশের প্রচলিত আইন ব্যবহার করা হবে।
বাংলাদেশ সরকারি কর্ম কমিশন একটি কেপিআই ভুক্ত প্রতিষ্ঠান। আপনারা এখানে প্রতিষ্ঠানের কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করবেন না। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের মাননীয় চেয়ারম্যানের প্রতিনিধি হয়ে আমি এস এম মতিউর রহমান, জনসংযোগ কর্মকর্তা, আপনাদের অবগত করছি, আপনারা এই কেপিআই ভুক্ত প্রতিষ্ঠানের গেটে কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না, গেট ব্লক করবেন এ ধরনের কোনো কাজ করবেন না, এখানে মাইকে বা কোনোভাবে স্লোগান দিবেন না। আপনাদের যদি কোনো কিছু বলার বা ইয়ে থাকে আপনারা স্মারকলিপির মাধ্যমে জমা দেন, আর হচ্ছে যে আপনারা অবস্থান থাকেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনাদের আপনাদের যে নির্ধারিত ডেট দেওয়া হয়েছে লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার জন্য, যেটা আমরা অনেক আগেই জানিয়েছি, ওই কমিশনের নির্দিষ্ট রোডম্যাপ অনুসারে এবং নির্দিষ্ট তারিখে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করার জন্য আপনাদের আহ্বান। ধন্যবাদ।
বিসিএস এর পাশকৃত সম্মানিত নাগরিকবৃন্দ, আপনাদের সাতচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা আগামী সাতাশ নভেম্বর থেকে অনুষ্ঠিত হবে। আপনারা যেই দাবি দিয়েছেন আপনারা যেই দাবি দিয়েছেন পিএসসির চেয়ারম্যান মহোদয় তার প্রতিনিধি পাঠিয়ে আপনাদের সেই মেসেজ দিয়েছে। এখন বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, পিএসসি একটি স্বনামধন্য কেপিআই ভুক্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত করবেন না। ব্যাহত করলে এখানে ব্যাহত করলে আপনার বিরুদ্ধে বাংলাদেশের প্রচলিত আইন ব্যবহার করা হবে। আপনাদেরকে আপনাদেরকে প্রতিবন্ধকতা ছাড়া নিয়ম শৃঙ্খলা মেনে শৃঙ্খলাবদ্ধভাবে আপনাদের দাবি উপস্থাপনের জন্য বিনীত অনুরোধ করা হলো। আপনারা এই অনুরোধ অমান্য করলে বাংলাদেশ পুলিশ প্রচলিত আইনে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। আপনাদের এই শৃঙ্খলাবদ্ধ অবস্থানের জন্য তিরিশ মিনিট সময় দেওয়া হচ্ছে। আপনারা নিজেদেরকে প্রতিবন্ধ এই রাস্তা থেকে পিএসসির ইন আউট বন্ধ করবেন না, নির্বিঘ্নে চলাচল করবেন। এই রাস্তা বাদে বাকি শূন্য স্থানে অবস্থান করতে পারবেন। আপনাদেরকে বিনীত অনুরোধ করা হলো। ধন্যবাদ।